আসসালামু আলাইকুম। ভিন্ন রকমের এক ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। শীতের সকালে ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে, তার জন্য চলে এসেছি ভর্তার রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কি ভর্তা থাকছে চলুন দেখে নেওয়া যাক। এখানে মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি, সাথে নিয়েছি টাকি মাছ। হ্যাঁ, টাকি মাছের সাথে মিষ্টি কুমড়োর পাতার ভর্তা। এর জন্য টাকি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এর জন্য যা যা লাগছে, লাগছে পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল গরম দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে মাছ এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে ভেজে নিচ্ছি। আমি খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, খুব হালকা করে মাছগুলো ভেজে উঠিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় আবার একটা পাতিল বসিয়ে দিয়ে তাতে পানি দিয়ে দিচ্ছি। আর এই পানির ভিতরে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ার পাতাগুলা। মিষ্টি কুমড়ার পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আমি আগে থেকে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল, দিয়ে হালকা করে সেদ্ধ করে নিব। এদিকে সেদ্ধ হতে থাক, সামান্য লবণ দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে এসে আবার সুন্দরভাবে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছের কাঁটা বাছা হয়ে গেছে, এখন এই মাছগুলা এই সেদ্ধর ভিতরে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে এর সাথে ভালোভাবে মিশে যায়। এটা পানি শুকিয়ে গেলে নামিয়ে নিব। পানিটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমি এই ভর্তাটা শিলপাটাতেই বেটে নিব, তার জন্য শিলপাটা নিয়েছি। এখন এই ভর্তাটা গরম অবস্থায় ভালোভাবে বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন আবার চলে যাচ্ছি চুলায়। চুলায় টাকি মাছ ভেজে যে মাছের তেলটা ছিল সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন ওই ভর্তাটা এর ভিতরে দিয়ে দিব। তার জন্য এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু শুকনা মরিচ। এখন ভর্তাটা দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা বানাতে খুব অল্প সময় লাগে আর খেতেও খুবই সুন্দর। শীতের সকালে গরম ভাতের সাথে এরকম একটা ভিন্ন রকমের ভর্তা হলে খেতে কিন্তু ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ।